সব থেকে হালকা সোনার গহনা, আধুনিক ডিজাইন, হাজার স্কোয়ার ফিট শোরুমে আপনারা চলমান একটি শোরুম বলতে পারেন, যেখানে আপনারা ঘোরাফেরা করে সোনার গহনা কেনাকাটা করতে পারবেন আধুনিক ডিজাইন এবং সব থেকে কম খরচা খরচ থাকছে একাধিক উপহার। চলুন আজকে কোন কোন গহনাগুলো সেলিং এর জন্য রেডি হয়ে গেছে আমাদের হলমার্ক থেকে এসে, সেই গহনার এক ঝলক দেখে নিন। আশা করছি আপনাদের ডিজাইনগুলো পছন্দ হবে। কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে আসুন, অনলাইন পারচেসিং এর জন্য স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। চলুন বন্ধুরা, আমরা একে একে দেখাই যে আপনাদের মোস্ট ডিমান্ডেড, সব থেকে ডিমান্ডেড এক গ্রাম জিরো নব্বই মিলি সেই বেকির পলার মধ্যে ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। আট হাজার সাতশো কুড়ি টাকার মধ্যে এই ডিজাইনগুলো আজকে আমাদের সেলিংয়ের জন্য অ্যাক্সেস পাচ্ছে। মাত্র তিন গ্রাম ছশো আশি মিলির মধ্যে এই ডিজাইনগুলো আপনারা কিন্তু পারচেস নিতে পারেন। অসম্ভব সুন্দর, উনতিরিশ হাজার চারশো চল্লিশ টাকার মধ্যে একাধিক স্টক আজকে কিন্তু আমাদের এসে গেছে। সানডে যেহেতু কাউন্টারে প্রচুর চাপ, সকাল থেকেই মানুষ ভিড় জমাচ্ছে। চার গ্রাম তিনশো সত্তর মিলি এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, এই ডিজাইনটাও অনলাইন পারচেস করতে পারেন। চৌত্রিশ হাজার নশো ষাট, জিএসটি পলার দামটা আলাদা। একাধিক স্টকের মধ্যে দেখুন ব্রেসলেট পলা অত্যন্ত ডিমান্ডেড, এক পিসের দাম আমি বলছি দুই গ্রাম একশো কুড়ি মিলি জাস্ট ওয়েট আছে, অসম্ভব সুন্দর। ষোলো হাজার নশো ষাট টাকার মধ্যে ডিজাইনগুলো জাস্ট দেখুন বন্ধুরা। এখানে দেখুন এইটা খাড়ুর ডিজাইন, ডিজাইনগুলো দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা আজকের সেলিংয়ের জন্য অলরেডি রেডি হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো চলে যাচ্ছে। এইটা পুরোপুরি চুয়াল্লিশ গ্রাম চারশো ষাট মিলির মধ্যে এই ডিজাইনটা দেখুন অসম্ভব সুন্দর। এটাও কিন্তু হচ্ছে আমরা আজকে সেলিংয়ের জন্য আমরা কাউন্টারে অ্যাক্সেস দিচ্ছি, যে কাউন্টারে আশিক জুয়েলার্সে আপনারা জানেন একাধিক স্টক এবং নতুনত্ব ডিজাইন।
তিন লাখ পঞ্চান্ন হাজার ছশো আশি।
তিন লাখ পঞ্চান্ন হাজার ছশো আশি, ওয়েটটা পড়ে যাচ্ছে চুয়াল্লিশ গ্রাম চারশো ষাট মিলি ওয়েটের মধ্যে। ডিজাইনগুলো দেখুন, আজকের প্রত্যেক দিন আমাদের কাছে শতাধিক কাস্টমার এবং সব থেকে হালকা সোনার গহনা কেনাকাটার জন্য বীরভূম হালকা সোনার গহনা, বীরভূম, বাঁকুড়া এবং মেদিনীপুর, চব্বিশ পরগনা সব জায়গা থেকে মানুষ ছুটে আসেন শুধু আশিক জুয়েলার্সের, কেননা সব থেকে বিশুদ্ধতার প্যারামিটারের উচ্চ শিখরে থেকে ব্র্যান্ড ভ্যালু বজায় রেখে আশিক জুয়েলার্স প্রত্যেকটা গহনা বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোডের মাধ্যম দিয়ে নেকলেসের ডিপার্টমেন্টের আপনি ভিড়টা দেখতে পাচ্ছেন সকাল থেকে, কেননা রাত পর্যন্ত আমাদের এরকমই মেলার মতো ভিড় চলে, যেটা আপনারা দেখেছেন এর আগেও আশিক জুয়েলার্সে। সো মোস্ট ডিমান্ডেড এই ফিঙ্গার রিংগুলো, যেগুলো হচ্ছে একদম সব থেকে ডিমান্ড চলছে, যেটা হচ্ছে আপনার এগুলো রেডি হয়ে গেছে। এই ডিজাইনগুলো দেখুন, আমব্রেলা রিংয়ের মধ্যে ওয়েট পড়ে যাচ্ছে মাত্র চার গ্রাম তিনশো ষাট মিলি ওয়েটের মধ্যে এই ডিজাইনটা বাটারফ্লাই কনসেপ্টে অসম্ভব সুন্দর।
চৌত্রিশ হাজার আটশো আশি টাকার মধ্যে এই গহনাগুলো অলরেডি আজকে অ্যাক্সেস পাচ্ছে সেলিংয়ের জন্য। প্রতিদিন এরকম হচ্ছে কয়েকশো গ্রাম, মানে প্রায় প্রায় চারশো পাঁচশো ছয়শো সাতশো গ্রাম করে পার ডে আমাদের কাছে মাল রেডি হচ্ছে, গহনা তৈরি হচ্ছে, প্রস্তুতি হয়ে আবার কিন্তু সেল আউট হয়ে যাচ্ছে প্রতিদিন। মানুষ ভ্যারাইটি দেখে গহনাগাটি কেনাকাটা একটা মানুষের কাছে স্বাচ্ছন্দ্যের বোধের মধ্যে পড়ছে, কেননা পাঁচটা পাঁচ রকম দেখে গহনা কিনবেন। যেহেতু আপনি সব জায়গায় পেমেন্ট করছেন, আশিক জুয়েলার্সও একইভাবে পেমেন্ট করবেন, তাহলে আপনার কাছে যে সুযোগ থাকবে যে সব কিছু ভ্যারাইটি দেখে সব থেকে টপ এবং ট্রেন্ডিং ডিজাইনগুলো যাতে আপনি গহনা আপনার লিস্টে রাখতে পারেন, আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, যাতে আপনারা সুন্দর আরও সুন্দর বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে যখন গহনাগুলো আশিক জুয়েলার্সের পরে যাবেন, অবশ্যই কিন্তু সবার থেকে আলাদা হবে আশিক জুয়েলার্সের কনসেপ্টের ডিজাইনগুলোই এগুলো। চলুন আমরা আরও সুন্দর সুন্দর গহনা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত লাইট ওয়েটের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন ডিজাইনগুলো জাস্ট দেখুন। এই চিকের ডিজাইনটা পড়ে যাচ্ছে মাত্র, ওজন শুনলে অবাক হবেন, দু গ্রাম সাতশো আশি মিলি জাস্ট ওয়েট আছে। অনলাইন পারচেসিং করতে পারেন এই ডিজাইনটা অসম্ভব সুন্দর।
বাইশ হাজার দুশো চল্লিশ,
বাইশ হাজার দুশো চল্লিশ টাকার মধ্যে এই কনসেপ্টের ডিজাইনগুলো জাস্ট লুকিং ওয়াও। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও গাইজ প্রচন্ড সুন্দর একটি ডিজাইন। চার গ্রাম তিন আটশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটাও আমরা অনলাইন পারচেসিং করতে পারেন।
আটত্রিশ হাজার পাঁচশো ষাট,
আটত্রিশ হাজার পাঁচশো ষাট মিলির মধ্যে এই ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং নেক্সট আমি একটা খুবই সুন্দর পাতার ডিজাইন, যেটা হচ্ছে ফুলের কাজ করা আছে তিন থবকের, এবং ডিজাইনটা দেখুন জাস্ট একদম অসাম একটি ডিজাইন। আপনার চলে যাচ্ছে তিন গ্রাম চারশো আশি মিলি, জিএসটিটা শুধু তিন পার্সেন্ট যোগ করে নিতে হবে।
সাতাশ হাজার আটশো চল্লিশ।
সাতাশ হাজার আটশো চল্লিশ টাকা। আমলা রিং বলুন এবং কানের দুল দেখুন কত সুন্দর সুন্দর বিয়ের কানের দুল আজকে অ্যাক্সেস পাচ্ছে। আমাদের স্টকে যা কিছু আছে তো আছে, নতুন করে আবার ডিজাইনগুলো প্রতিদিন আমাদের স্টকে অ্যাড হয় যে ডিজাইনগুলো, তারই জন্য বলছি আমরা কিন্তু লাইভে যা যা দেখাই প্রতিদিন নতুনত্ব ডিজাইন, কেননা আশিক জুয়েলার্সের ক্র্যাশ এতটাই বেশি যে আমাদের গহনা প্রতিদিন সেল আউট হচ্ছে, আর প্রতিদিন কয়েকশো গ্রাম কয়েক কেজি সোনার গহনা আবার নতুন করে স্টক এন্ট্রি হচ্ছে। এটাই হচ্ছে আশিক জুয়েলার্সের খাসিয়াত। আর কাস্টমাররা পাঁচটা পাঁচ রকম ডিজাইন দেখতে পাবেন। ওয়েস্ট বেঙ্গলের বুকে এত হালকা সোনার গহনার এত বড় শোরুম, এত মনের মতো গহনা হয়তো আপনারা এর আগে কোনোদিন দেখেননি। মাত্র আট থেকে নাইন পার্সেন্ট মেকিং চার্জের মধ্যেই কিন্তু রোটেশন হয়। অবশ্যই তিন গ্রাম সোনার গহনার কেনাকাটার আওতায় পড়লেই আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর উপহার, তার নিচে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ছোটোখাটো গিফট তো আছেই। এবং আশিক জুয়েলার্সে বিয়ের গহনা কেনাকাটার দারুণ সুযোগ চলছে। আশিক জুয়েলার্সে বিয়ের গহনা কেনাকাটার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন কিচেনারি আইটেম বা বাড়ির যে কোনো আপনি গিফট আইটেমের আপনি যেগুলো ব্যবহারিক যোগ্য জিনিসের আপনি উপরে অফার চলছে সেগুলো পেতে পারেন। আশিক জুয়েলার্স ধনিয়াখালী হুগলি, অ্যাড্রেসটা একবার কোট করে দিচ্ছি। অবশ্যই হাওড়া টু বর্ধমানগামী কর্ড লাইন ধনিয়াখালী স্টেশন পড়বে, যেটা এক ঘন্টা থেকে এক ঘন্টা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ব্যবধান। হাওড়া থেকে আপনি বর্ধমান যেতে অত দূর না, যেখানে ধনিয়াখালী হল স্টেশন বা শিবাইচট্টি পড়বে ওখান থেকে ধনিয়াখালী মেন মার্কেটে আসতে হবে। বর্ধমান থেকেও এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে আসতে পারবেন। সতেরো নম্বর রুট আপনি ধরে চুচড়ো চন্দননগর ব্যান্ডেল থেকে আপনি আসতে পারবেন ডাইরেক্ট ধনিয়াখালী, যেটা তারকেশ্বর রুট পড়ছে। আরামবাগ হয়ে তারকেশ্বর হয়ে আপনি বাঁকুড়া থেকে যারা আসছেন তারা কিন্তু ধনিয়াখালী আসতে পারবেন। অলওয়েজ যারা হচ্ছে মানে কি পূর্ব বর্ধমান থেকে আসছেন, সব জায়গা থেকে আসছেন, এবং সকলকে জানাই আশিক জুয়েলার্সের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সুন্দর সুন্দর গহনায় আজকের ভিডিওটি দেখলেন। প্রতিদিন আমরা নতুনত্ব ডিজাইনের অফুরন্ত স্টক নিয়ে আপনারা আসেন, সাড়ে ছটার মধ্যে আমরা আসি লাইভ নিয়ে, যেটা হচ্ছে আপনার পছন্দ মতো গহনাগুলো সেগুলো দেখতে পাবেন। অবশ্যই জয়েন করুন আমাদের ফেসবুক পেজে। আর ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত দেবেন, কমেন্ট করবেন কি জিনিস দেখতে চাইছেন সেই বিষয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। আপনারা কিন্তু ফলো করে নিন, সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ, আপনাদের অনেক শুভেচ্ছা রইল। Thank you, thank you, thank you.